বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আল্লাহু ইয়ারানি হাইসু মাকানি। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা, তুমি কি জানো না যে আল্লাহ তোমাকে দেখতেছেন? তুমি কি জানো না যে আল্লাহ তোমাকে দেখতেছেন? অনেকেই এটাকে গুণা করার জন্য আলাম তা'লাম বিআন্নাল্লাহা ইয়ারা এরকম বলছে। আসলে কোরআনের আয়াত হইল আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। কি দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। আল্লাহ দেখতেছেন এই কথা দিলের ভিতরে বসানোর জন্য বিভিন্ন মুজাহাদা করাইছেন আকাবির। একটু আগে হযরত বয়ান করেছেন মুজাহাদার কথা, বিভিন্ন মুজাহাদা করাইছে। যে চা খাইবার মেলা করছিলাম, দলে দলে ধাক্কায় ফিরে এলাম যে ঈদও একটা মুজাহাদা তুমি বলে মনে আলমগীর বয়ানের আগে দিয়ে বেরিয়ে গেছে, পান টান খাই আইতেছে গরুর মতো চাবাই চাবাই খা করে কান ধরে ওঠা বসা করাইলাম, যা কইলাম তুমি হইলাম এলাকার জিম্মাদার, তোমার যদি এই দশা হয় বাকি যে অবস্থা কি, তাহলে সব উচ্ছৃঙ্খল। এটা মুজাহাদা। মনে চায় পান না খাইতে খেলাম না, চা খাইতে খেলাম না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এক বুজুর্গের দরবারে এক লোক গেছে, আম মানুষ, কৃষক মানুষ, বায়াত হয়েছে। বায়াত হওয়ার পরে বলছেন তুমি খানকায় থাকো, ছোট্ট একটা রুম দিছে থাকার জন্য।
আর মুরাকাবা, কি মুরাকাবা? তুমি কি বেশি ভালোবাসো? আমি ভালোবাসি মহিষকে, মহিষ মহিষ। ঠিক আছে, বেশি বেশি ধ্যান করবা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া আমল করে গিয়ে বসবা, বেরিয়ে না, খালি ধ্যান করবা। মহিষ, এই যে হাত, এই যে পাও, এই যে চিন দুটো এরকম, এই রংটা কালো, এই যে বাঁকা, ধ্যান করবা। দুই তিন দিন পরে গিয়ে ডাক দিছে, ও মুখ কেমন আছো? দৌড়ে বাইরে, জি হুজুর ভালো আছে। মুজাহাদা করতেছো? মুরাকাবা জি হুজুর করি। আচ্ছা ঠিক আছে। কদিন পরে আবার ডাক দিছে একদিন গিয়ে, হেও বেরিয়ে পড়ছে। ঠিক আছে, আচ্ছা করতেছো? হ্যাঁ করো, ঠিক আছে করো। আর কয়দিন পরে গেছে, অমুক জি হুজুর, হ্যাঁ বাইরে না, কি এবার বেরো? না হুজুর বাড়িতে বাইরে। বলে কেন? যে মহিষ খালি রয়েছে দরজার মধ্যে। কেউ কই? কই যে খালি রয়েছে, এই যে মহিষ দরজা আটকে দিয়েছে, বেরোতে পারতেছি না। মহিষ বলে দরজায় খালি রয়েছে, মহিষ কই খালি রয়েছে? আহ, ছোট্ট শিশু মায়ের পাগল, মা কোথাও দিয়ে গেছে খালার কাছে, আসবো কয়েক ঘন্টা পরে। আর শিশু কয়, ওই যে মা কান্দে, ওই যে মা আইতেছে, ওই যে মা কান্দতেছে, ওই যে মা হেনে আইছে। আসলে কি মা আইছে তাকে? তার দিলের ভিতরে মা ভরা আছে, তাই খেলে মা দেখতেছে। ও বান্দা বান্দি, দিলের ভিতরে আল্লাহকে বলো ভরো, দিলের মালিক আল্লাহ, তুমিও আল্লাহকে দেখতে পাইবা, তুমিও আল্লাহকে দেখতে পাইবা। খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি এরকম দাঁড়ায় দাঁড়ায় এরকম পড়তেছে, পচা করে ধরে, আবার ধরে। হাকিমুল উম্মত জিজ্ঞাসা করে, রে খাজা কে হুয়া? বলে, হযরত আমি আল্লাহর জোড়ায় ধরতেছি, আল্লাহর জোড়ায় ধরতেছি। তার মানে আল্লাহর হাতের কাছে পাইছে। এতটাই ধ্যান ছিল, মোরাকাবা ছিল, আল্লাহ তাআলা আল্লাহকে পাইছে, ধরতেছে, এই যে আল্লাহ, পাশা করে ধরে। আলাম তা'লাম বিআন্নাল্লাহা ইয়ারা, ও বান্দা তুমি কি জানো না আল্লাহ তোমাকে দেখতেছেন? তুমি তো আল্লাহকে দেখো।
ওই মহিষওয়ালা বেরোতে পারে না। বুজুর্গ বললেন, বাইরো, বাইরেতে পারি না। এই যে মহিষ, এই যে পাও, এই যে শিং। বুঝলেন যে ধ্যানটা পুরা হয়েছে, পুরা খবরটা পূর্ণ হয়েছে। বাইরে আইনে বসায় তাওয়াজ্জুহ দিচ্ছেন, বাস আল্লাহকে দেখতেছে। তুমি যখন মুজাহাদা করবা, নফসের মোকাবেলা করবা, শাইখের কথা মাইনা চলার চেষ্টা করবা, এরকম উচ্ছৃঙ্খল না, কইছি সূরা ইয়াসিন পড়ো কি বেরোয় না, সব বেরিয়ে গেছে, এরকম না, লেগে থাকো, মুজাহাদা করো, মনের বিরুদ্ধে চলার চেষ্টা করো। দা নফসাকা ওয়া তাআলা, নফসকে ছাড়ো তো সামনে আস, চলে আসো। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম বলছে, ইয়া আল্লাহ, কিভাবে পৌঁছবো আপনার কাছে, পৌঁছবো কিভাবে? আল্লাহ বলছে, দা নফসাকা ওয়া তাআলা, নফস ছেড়ে দাও, চলে আসো। বান্দাবান্দি যতদিন পর্যন্ত মনের ইচ্ছা স্বাধীনতাকে ছাড়তে না পারবে ততদিন সে আল্লাহকে পাবে না। স্বাধীনতা ছেড়ে দিবে তো নফসের গোলামি ছাড়লো, তো আল্লাহকে হচ্ছে পাওয়া যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। এক বুজুর্গ ফরমাতে हैं, वह जन्नत दो कदम का रास्ता है, जन्नत दो कदम का रास्ता है, फकत দুইটা কদম, এক কদম নফসের উপর দাও আর এক কদম জান্নাত। এক কদম নফসের উপর দাও আর এক কদম জান্নাত। কালকে আসার মকসদ কি? মকসদ কো নফসকে দবানো, নফসের পা রাখা। কিয়ামতের ময়দানে জাহান্নাম যখন জাহান্নামী দিল দিয়ে পরিপূর্ণ করা হবে, জাহান্নামের চাহিদা মিটবে না। সে বলবে আরো চাই, আরো চাই, আরো চাই। পরিশেষে আল্লাহ রাব্বুল ইজ্জত নুরানি কদম জাহান্নামে রাখবেন, পা দিবেন, সাথে সাথে জাহান্নাম বন্ধ হয়ে যাবে। বলবে কত হয়ে গেছে, আর না। জাহান্নামের চাহিদা যেমন নূর মিটাইতে পারে, তোমার নফসের চাহিদা তোমার নূর মিটাইতে পারবে। কিসের নূর? আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার কালামের নূর, আল্লাহ তাআলার নামের নূর, আল্লাহ তাআলার ইবাদতের নূর। নূর যখন গালেব করবা তো নফসের চাহিদা মিটবে, তখন পান খাওয়ার চিন্তাও থাকবো না, চা খাওয়ার চিন্তাও থাকবো না, মনে যা আছে বাইরে ঘুইরা এটাও থাকবো না, তুমি আল্লাহকে পেয়ে যাবে।
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। হাকিমুল উম্মাহ দরবারে মুজাহাদা করানো হইতো। মসজিদের মধ্যে কেউ দাঁড়ায় দাঁড়ায় কইতেছে, কিবলার দিকে দাঁড়ায় ওয়ালের মধ্যে দইরা, আল্লাহ দেখ রাহা হ্যায়, আল্লাহ সুন রাহা হ্যায়, আল্লাহ দেখ রাহা হ্যায়, আল্লাহ সুন রাহা হ্যায় বলতেছে একা একাই। এটা তার মুজাহাদা মুরাকাবা ছিল, মানে আল্লাহ দেখতেছেন, আল্লাহ শুনতেছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহ শুনতেছেন। জুড়ে দে কেন কইতেছে? এই মুরাকাবার দ্বারা এই দিলের ভিতরে পরিপূর্ণ এটাকে বসায় দিতেছে। সত্যি আল্লাহ দেখে তার ইয়াকিন। আর যখন আল্লাহ দেখে ইয়াকিন হয়ে যায় তো তার দ্বারা কি হবে? সে তো আল্লাহর নজরে চলতেছে। সিসি ক্যামেরা দিয়ে কাউকে দেখা হইলে সে খুব সাবধানে চলে, সতর্ক হয়ে চলে। ও আল্লাহর বান্দারা, মানুষের তৈরি, আল্লাহ পাকের দেওয়া আকল দিয়ে তৈরি সিসি ক্যামেরা, তাই তুমি এটাকে এত গুরুত্ব দাও, এত ভয় করো, কোনো কাজ করতে খেলাফ করতে পারতেছো না, সাবধানে চলো, পাওটা কদমটা সাবধানে ফেলাইতেছো। সিসি ক্যামেরার নজরে চাইতে আল্লাহর নজর কি বড় কম নাকি? আফসোস তোমার জন্য, দুনিয়ার সব নজরকে তুমি বড় বড় করে দেখো, শুধু আল্লাহর নজরকে ছোট করে দেখো, তাই তো তুমি গুনাহ করতেছো। এই জন্য মাশায়েখ বলেন, মিয়া তুমি তো গুনাহ করার আগে তালাশ করো কেউ দেখে কিনা, দরজা বন্ধ করতেছো, জানালা বন্ধ করতেছো, এটা দিয়ে ঢাকো, ওইটা দিয়ে ঢাকো, আবার নিরূপ করো কেউ যেন বুঝতে না পারে, পর্দা দিয়ে বয়ে বয়ে মোবাইলে আকাম কুকাম করো, কেন জানে কেউ না দেখতে পারে। তুমি কি মনে করো না, তুমি কি ভাবো না আল্লাহ তোমাকে দেখতেছেন? যে দরজা বন্ধ করলেও দেখেন, জানালা বন্ধ করলেও দেখেন, যেখানে জানালা দরজা মোটে নেই সেখানেও দেখেন। মাখলুকের একটা আদনা বাচ্চার নজর এত বড় দামি হয়ে গেল, মাওলার নজরকে তুমি পিছিয়ে ফেলাই দিলা। কতই না বেওকুফি, কতই না বেওকুফি। ও বান্দা, তুমি কি ভাবতেছো? তুমি কি ভাবতেছো? যতই কিছু বন্ধ করো, মাওলার নজরকে ফাঁকি দেওয়া যায় না। লা তাখফা মিনকুম খাফিয়া। তোমরা যারা আছো, যারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল চলতেছো, গুনাহ থেকে ফিরতে পারতেছো না, মুরাকাবা করো, মুরাকাবা করো, মুরাকাবা করো। তোমার জন্য সহজ পদ্ধতি একটা আছে।
হযরত ওয়ালা শেখ হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত ওয়ালার কিতাব আছে রূহ কি বিমারিয়া और উনকা ইলাজ, বাংলা হলো আত্মার ব্যাধি ও প্রতিকার। তার মধ্যে একটা অংশ আছে এই মুরাকাবার জন্যই। ওই অংশটা তুমি সকাল সন্ধ্যায় মনোযোগ দিয়ে পড়ো। তুমি একা ধ্যান করতে পারতেছো না, ওইখানে সব ধ্যান করাইয়া দেওয়া আছে। কয়েকদিন মুসালসাল আমল করো, লাগাতার করো, যত প্রকার গুনাহ হবে সব ছুটবে, দিল নরম হবে, চোখে পানি আসবে, আল্লাহ তোমাকে দেখতেছেন, এই ধ্যান তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তার নাম দস্তুরে তাজকিয়া নফস। তার নাম কি? দস্তুরে তাজকিয়া নফস। তাফসীলও আছে, মুখতাসরও আছে। তুই যে বেশি ব্যস্ত হয়ে থাকো তো মুখতাসর অংশটুকু পড়ো, আজই বেশি ব্যস্ত না হয়ে থাকো তাফসীলটা পড়ো, ইনশাআল্লাহ তাআলা তোমার সমস্যার সমাধান হবে। তুমি প্রতিদিন পায়খানা খাইতা, আর পায়খানা খাওয়া লাগবে না। প্রতিদিন হারাম খাইতা, আর হারাম খাওয়া লাগবে না। পাপ করা হারাম, পাপে নাই আরাম। কও, পাপ করা হারাম, পাপে নাই আরাম। পাপ করা হারাম, পাপে নাই আরাম। কাজেই তুমি আর পাপ করতে পারবাও না। আল্লাহ তোমাকে হেফাজত করবেন, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। যখন তুমি মুরাকাবা করবা, মুজাহাদা করবা, প্রথমে মুরাকাবা করবা, নফসের বিরুদ্ধে চলে মুজাহাদা করো। সব রুচি বাদ দাও। তিন চার দিন কি পাও না সবকিছু বাদ দিতে, পরিত্যাগ করতে, মোবাইল ছাড়তে, এটা ছাড়তে, ওইটা ছাড়তে, এসব জীবন ভয় তো করলা, এখানে তো নাই করো, তরিকা মতো চলো, কিছু তো নিয়ে যাওয়ার চেষ্টা করো। তুমি যদি স্বাধীন ওইভাবেই চললা তো কি নিয়ে যাবে তুমি? খোলাসা কি হবে? পাপ করা হারাম, পাপে নাই আরাম, শুধু বেআরাম বেআরাম, অশান্তি অশান্তি অশান্তি। তো ভাই মুজাহাদা করো, মুরাকাবা করো, আল্লাহর ধ্যানটা করো, জিকির গালেব করো, সকাল সন্ধ্যায় আমল করো, দেখবা দিলের ভিতরে আল্লাহ আছে। আল্লাহর বান্দারা তো এরকম হয়। আহা, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মসজিদে হারামে বসা আছে। মামুনুর রশিদ এসে বলতেছে, হযরত আমার মনে চায় কিছু খিদমত করতে আপনার, যে অনুমতি দেন, বলেন কি করব, কোনটা করলে আপনার ভালো হবে। তো উনি চুপ থেকে জবাব দিলেন, মিয়া আল্লাহর ঘরে বসছি, লজ্জা লাগে তোমার কাছে বলতে, যাও। ধমক দিয়ে দিলেন। সে যুগের বাদশাহ, খলিফা, কত প্রভাবশালী, এরকম দশ হাসিনাও তার কাছে না কিছু না। এক বুজুর্গ ছিলেন মাওলানা আব্দুর রহমান জামি, বড় বক্তা ছিলেন, সাদাসিধা মানুষ। এর নাম ছিল বাতিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট। উনি কইতো লেদা আর সোনা, লেদা আর সোনা, মানে খালেদারে কত লেদা, হাসিনা কত সোনা। তাই তো জাতির কি দিছে আল্লাহ তাআলা, এই লেদা সোনার থেকে পুরো জাতিকে হেফাজত করে, এদেরকে হেদায়েত দেন, এদের দুনিয়া আখিরাত দুরুস্ত করে দেন, আমাদেরকে হেফাজত করেন। দেশ ও জাতির যে ক্ষতি তারা করছে, ঈমান ধ্বংস করছে, আল্লাহ রহম করো। যারা মুসলমান হইছ নিজেকে মুসলিম স্বীকার করো, আর এই সমস্ত দলের সমর্থন করো, আওয়ামী লীগ করার, বিএনপি করার, যেটাই করো, কুফরের নীতিকে সমর্থন করতেছ। এইরকম থাকলে বেমান হয়ে করে যাওয়া লাগবো, সোজা কথা। অমুক খুব ভালো, বেচারা ভালো লাগে না, অমুক মার্কা খুব ভালো, তাদের নীতিমালায় আছে ওই সিজু, ওই ফিজু, ওই নারী নীতি, ওই অমুক, ওই খেলাফের কাজ, ওই সেরেক শিখামণি ইমান শিখা চিরন্তন, দুইটা দুই জায়গায় আছে, নাম বদলাইছে খালি, ব্যাকই আছে, মদের লাইসেন্সও আছে। এখন সমর্থন করবা, দল করবা, জিন্দাবাদ কইবা, লগে লগে থাকবা, ভোট দিবা, নামাজ কালাম পড়বা, উপরে উপরে মুসলমান, ভিতরে ভিতরে কা মুনাফিক, বেমানে মরবা। মুনাফিক তাই নাম, উপরে করে একটা, ভিতরে করে একটা। উপরে ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ, ভিতরে মুখ দল কুফরের সমর্থন।
কুফরের সমর্থন করে চললে মানুষ কি ঈমান নিয়ে মরবো? ভিতরে যা সমর্থন করবো সেটা নিয়ে তো মরবো, ভিতরে যা আছে সেটাই তৈব। দিল যেদিকে আছে বাস ফায়সালা অনুরূপ হবে, দিলের ইচ্ছা ইরাদা অনুযায়ী ফায়সালা হবে। কাজেই কোন ভালো মানুষ তালাশ করো, যে যেখানে আসো, কোন আলেম হোক, আলেম গায়রে আলেম হোক, ভালো দিনদার ব্যক্তি হোক, তারে তালাশ করো, তারে সমর্থন করো, তারে ভোট দাও। কবে না যে এই যে ভোট দিলে তো ভোটটা বেকার যাবো গা, বেকার যাবো, তোমারটা কাজে লাগবো, অন্যটা বেকার হইব। কারণ তুমি হকের পক্ষে দিলা, আল্লাহ তাআলার পক্ষে দিলা, ইনসাফের পক্ষে দিলা। যারা এই চিন্তা করতেছো, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইনদাকা আহতাসিব মুসিবাতি হাদি ফাজুরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রা। ওই রফিক, আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ ভাই, আল্লাহ আল্লাহ করতে গিয়ে দিলে দিলে না, উনি চলে গেল গা, খাইলো না। অনুরোধ করলাম, কন্যা খোলা বল, কন্যা আমার সময় নেই, চলে গেছে। আচ্ছা নাস্তা পাঠাই দাও, আমরা খামুনি। এই না মনে খোলা ফারা যাকে মানে। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
আল্লাহ।